পশ্চিমবঙ্গ সহ দেশের বেশ কয়েকটি জায়গায় চলছে তাপপ্রবাহ। তীব্র গরমে পুড়ছে গোটা বাংলা। পাশাপাশি তাপপ্রবাহের জেরে অতিষ্ঠ গুজরাট, রাজস্থান সহ দেশের বেশ কয়েকটি জায়গা। পুড়ছে রাজধানী দিল্লিও। গুজরাটে 40 ডিগ্রি পেরিয়েছে তাপমাত্রার পারদ। ফলে প্রচণ্ড গরমে হাঁসফাঁস অবস্থা গুজরাটবাসীর। কষ্টে দিন কাটছে সে রাজ্যের পশু পাখিগুলিরও। প্রচণ্ড গরমে মানুষেরই প্রাণ যায় যায় অবস্থা, সেখানে বন্য পশু পাখির কষ্টটা আরও অনেক বেশি। সেই কারণে গুজরাতের তাপপ্রবাহ চলাকালীন পশু পাখিদের জন্য বিশেষ ব্যবস্থা নিয়েছে বন দপ্তর। গুজরাটের কচ্ছের রণে যে পশুগুলি চড়ে বেড়ায় তাদের শরীর ক্রমশ খারাপ হতে শুরু করেছে। বিগত কয়েকদিনে 40 ডিগ্রি পেরিয়েছে সেখানকার তাপমাত্রা। এই প্রচণ্ড গরমে খোলা আকাশের নিচে থাকা গাধাগুলির প্রাণ সংশয় হয়ে উঠেছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই খরা দেখা দেয় সেখানে। শুষ্ক মৃত্তিকায় দেখা দেয় ফাটল। এই সময় বনের তৃষ্ণার্ত পশুরা জলের খোঁজে লোকালয়ে চলে যায়। এর জেরে আতঙ্কিত হয়ে পড়েন মানুষ। মানুষের সুরক্ষা এবং প্রচণ্ড গরমে বন্য পশুদের কষ্টের কথা ভেবে এক অভিনব উপায় বাতলেছে গুজরাতের বন দফতর। বন্য পশুদের যাতে জলের অভাব না হয় সেই জন্য গুজরাতের বিভিন্ন জায়গায় প্রায় 100টি জলভাণ্ডার তৈরি করেছেন গুজরাতের বন দপ্তর কর্তৃপক্ষ। চৌবাচ্চার মতো ছোট ছোট জলভাণ্ডারে প্রতিদিন জল ভরে দেন বন দপ্তরের কর্মীরা। এতে বন্য প্রাণীদের তেষ্টাও মেটে আর তাদের লোকালয়েও যেতে হয় না।
હવે ઉનાળામાં જ્યારે પાણી પૂરતું ના હોય રણમાં, તો રણમાં ટોટલ 45થી 50 પોઈન્ટ છે. એમાં બજાણા છે, ખારાઘોડા, દેગામ, પીપળી, અખિયાણા, ઝીંઝુવાડા છે, પછી વસરાજપુરા છે, અમરાપુર, ભીમકા, ઓડુ, અલગ અલગ વિસ્તારની રણ વિસ્તારની અંદર અલગ અલગ જગ્યાએ 4-5, 4-5 કિલોમીટરના અંતરે પાણીના પોઈન્ટ બનાવેલા છે. અવેડા, સોસર ટાઈપ અવેડા છે, પછી પાણીના હોજ પણ છે. તો આ ટોટલ 45થી 50 પોઈન્ટમાં દરરોજ સવાર અને સાંજે વન્ય પ્રાણી જેવા કે ઘુડખર છે, અને લોકડી, રણ લોકડી, નીલગાય, વરુ, શિયાળ, ચરક, સસલા, જુદા જુદા પક્ષીઓ, આ બધા જ વન્ય પ્રાણીઓ માટે અમે સવાર અને સાંજ પાણીની વ્યવસ્થા પૂરી પાડીએ છીએ.
গুজরাটের বন বিভাগের উদ্যোগে তীব্র গরমে শান্তি ফিরেছে কচ্ছের রণে। গরমে জলকষ্টের হাত থেকে রেহাই পেয়েছে বন্য পশুরা। বন দপ্তরের সহায়তায় কচ্ছের রণে এখন তাপপ্রবাহের মধ্যেও নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছে বন্য পশুরা। Bureau report, Oneindia Bangla.